31st day উপলক্ষে সব বান্ধবীরা মিলে কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আবারও হাজির হলাম। এই স্মৃতি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো আমরা কিন্তু নদী পার হচ্ছি, নৌকার মধ্যে আছি সবাই মিলে একসাথে, তো খুব ভালো লাগছে। আর আমাদের যেতে যেতে কিন্তু সন্ধ্যার পর আমরা কিন্তু রওনা দিয়েছি। এদিক দিয়ে কিন্তু আজকে রাতে ডিনার করব, সেজন্য আর কি সন্ধ্যার পর আর কি বের হওয়াটা। আর যে হয়তো নতুন বছর আসছে সেজন্য কিন্তু রাত্রেই ঘোরাফেরা করলে ভালো লাগে, সেজন্য আর কি রাত্রে বের হলাম। আর আজকে কিন্তু রাস্তাঘাট খুব জ্যাম ছিল, মানুষের গ্যাদারিংটা খুব বেশি। তার কারণ হচ্ছে আজকে 31st day উপলক্ষে সব জায়গায় কিন্তু ঘোরাফেরা, মানুষ ঘুরতেছে, আনন্দ ফুর্তি করছে, সেজন্য রাস্তাঘাটও দেখুন খুব জ্যাম, মানুষের জন্য রিক্সা যাচ্ছিলই না। এদিক দিয়ে কিন্তু নৌকা থেকে নেমে অটোতে উঠে গিয়েছি, তো অটো দিয়ে ঘুরে আর কি ফ্রেশ মার্কেটের এদিক দিয়ে যাচ্ছি, চাষারা যাবো তো সেই জন্য আর কি। তো এখন কিন্তু অটোতে আছি। দেখুন রাস্তাঘাটের অবস্থা কি, মানুষের মাথা মানুষে খায়। কারণ আছে আজকে যেহেতু 31st day, রাস্তাঘাট ভিড় হওয়াটাই কথা। মার্কেটগুলো তো দেখুন কত ভিড়, কারণ হচ্ছে আজকে তো অনেক রাত পর্যন্ত অলরেডি দোকানপাট সব কিছুই খোলা থাকবে। আর মাঝে মাঝে এরকম ঘোরাফেরা করতে বান্ধবীদের সাথে ভালোই লাগে, খারাপ কি, মানসিক শান্তিটা পাওয়া যায় আর কি। আর দেখুন রাতের বেলা আমাদের নারায়ণগঞ্জ শহরটাকে দেখতে কতটা সুন্দর লাগে, কারণ চারিদিকে লাইটিং, তারপরে হচ্ছে মার্কেটগুলো প্রত্যেকটা দোকান খোলা, দেখতে ভালোই লাগছে, খারাপ কি আর। এদিক দিয়ে কিন্তু আমরা চাষারা এসে পড়েছি। এখন আমরা শহীদ মিনারের ভিতরে দাঁড়িয়ে আছি। আর আমার বান্ধবী সাইমার মেয়ে বেলুন কিনবে বলেছে, পরে ওকে বেলুন কিনে দিয়েছে ওর মা। আর এই তো দেখুন কত মানুষ, চাষাড়ার ভিতরেও আজকে প্রচণ্ড মানুষ ছিল। এখন একটু কম, যখন রাতটা আর একটু বেশি গভীর হচ্ছিল তখন আরও বেশি, কারণ এখন তো সন্ধ্যার দিকে আর কি রওনা দিয়েছিলাম, তো এখন মানুষ আসছে। যখন রাত ৮টা বেজেছে তখন তো শহীদ মিনারের ভিতরে তো পায়ে ফেলানোর জায়গা পাচ্ছিলাম না। আমরা দাঁড়িয়েছিলাম, তখন দেখি ওইদিকে ঝামেলা হচ্ছে। পরে আমরা ভাবতেছিলাম কি নিয়ে ঝামেলাটা হলো, পরে দেখি মিনারের উপরে জুতো নিয়ে উঠেছে একটা ছেলে না জানি মেয়ে, তো ওদেরকে নিয়ে আর কি ঝামেলা হচ্ছিল, ছেলেরা ঝগড়াঝাটি লেগে গিয়েছে। তো যাই হোক, ওইখান থেকে বেরিয়ে আমরা মিনারের পিছনের দিকটাতে আসলাম। এই তো সুলতান ডাইনে এখন আমরা কিন্তু রাতের ডিনারটা করব। এখন আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি। এই বিল্ডিংটার মধ্যে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট, তো আমরা দোতলায় যাব সুলতান ডাইনে, তো ওইখানে গিয়ে আর কি ডিনারটা কমপ্লিট করব। যত যাচ্ছিলাম ততই চোখ জুড়িয়ে যাচ্ছে। 31st day উপলক্ষে, নতুন বছর উপলক্ষে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। যত ভিতরের দিকে যাচ্ছিলাম আর চোখ যেন আমাদের জুড়িয়ে যাচ্ছিল। এই তো এদিক দিয়ে আমাকে বললো একটু দিয়ে ভিডিও করে দিই।
মিথিলাও কিন্তু ওর পেজের জন্য ভিডিও করে, তো আমি তো ওর ভিডিও নিয়ে ব্যস্ত, আমি আমার ভিডিও নিয়ে ব্যস্ত, আর সাইমা তো সাইমার মেয়েকে নিয়ে ব্যস্ত আর কি। কি আর করার, যার যার ভিডিও সে সেই করছিলাম। এদিক দিয়ে কিছু ক্লিপ নিয়ে তারপরে আমরা ভিতরের দিকে গেলাম। এদিকে কারণ ভিডিও করলে মানুষ জানি কীভাবে তাকিয়ে থাকে, তো সেই জন্য না মাঝে মাঝে লজ্জা পাই। তো আর লজ্জা কি, লজ্জার আর কিছুই নেই, যেহেতু ভিডিও করি আপনাদের জন্য, তো লজ্জা পেয়ে তো আর কিছু হবে না, তো তার জন্য আর কি লজ্জা শরম ভেঙে ভিডিওটা করলাম। এই তো ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম, তো আগাই সামনের দিকে। দেখুন এইদিকেও কত ভিড়, আর ভিড়ের জন্য সামনের দিকে আগাতেই পারছিলাম না। এদিক দিয়ে একটা টেবিল খালি ছিল, সেখানে আমরা বসলাম। এদিক দিয়ে মেনু কার্ডটা দিয়ে দিল, তো আমরা আর কি ঢুকে ভিডিও করে নিচ্ছি, ফটোশ্যুট করে নিচ্ছি, তারপর আর কি খাবার অর্ডার দিব।
এদিক দিয়ে যে যার জায়গায় কিন্তু বসে পড়েছে, আমি কিন্তু একটু ফটোশ্যুট করে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। কেউ তো করার নেই ভিডিও, ওদের বাচ্চা নিয়ে ব্যস্ত আছে। আর আজকে কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা ওয়েদার, কারণ আজকে সারাদিন রোদ্র ওঠেনি, সেই জন্য অনেক ঠান্ডা পড়েছে। আর যখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছি প্রচণ্ড গরম লাগছিল, পরে আর শালটা রেখে দিলাম, তো একটু ভিডিওটা করে নিলাম। দেখুন আশেপাশে কিন্তু অনেক লোকজন, কারণ আজকে কিন্তু খুব ভিড় সেজন্য আর কি। এদিক দিয়ে কিন্তু আমাদের প্লেট, তারপর পানি, জাফরান শরবত এসে পড়েছে। এখন কিন্তু কাচ্চিটা আসবে আর কি। তো সবাই কিন্তু বলবেন আজকে আমাদেরকে কেমন লাগছে দেখতে, সবাই কিন্তু জানাবেন। আর জাফরান শরবতটা আমি প্রথমে খেলাম আর কি, প্রচণ্ড টেস্ট। এদিক দিয়ে আমরা দুইটা সেট আর কি নিয়েছি। তো এই কাচ্চিটা খেতে কিন্তু দারুণ ছিল, আর খাবারের টেস্ট কোয়ালিটি খুবই ভালো ছিল। আর মাটনটা একেবারে সফট ছিল, সেটা খাবো যখন তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন। আগে একটু ভিডিও করে নিচ্ছি। এখন কিন্তু সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। দেখুন আমার বান্ধবী মিথিলা, ও আবার ভিডিও করছে ওর পেজের জন্য। এই তো আমিও করে নিলাম, কারণ খাবারের সময় তত একটা ভালো করে ভিডিও করতে পারিনি, সেজন্য আর কি জানি আর করতে পারবো না, সে কারণে আগেই ভিডিওটা করে নিলাম। আমরা যারা ভিডিও করি তারা কিন্তু কখনোই কিন্তু গরম খাবার খেতে পারি না, কারণ খাবার এসে থাকে, তারপর 10 মিনিট পর খাবার শুরু করতে হয়, এর মধ্যে কিন্তু খাবার একেবারে ঠান্ডা হয়ে যায়। তো আজকে কিন্তু তাড়াতাড়ি খাবার শুরু করে দিলাম। জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে, কতটুকু শ্যুট করতে পারলাম, কারণ একা হাতে ভিডিও করা তো খুব টাফ। তো কেউ কিছু মনে করবেন না যদি ভিডিও কোনো দিক দিয়ে কোনো আপনাদের না ভালো লাগে, তাহলে স্কিপ করে যেতে পারেন। এদিক দিয়ে কিন্তু এখন আমরা কিন্তু খাবো খাবো বলছি, কিন্তু আমাদের ভিডিওই করা শেষ হচ্ছে না। এখন কিন্তু আমার বান্ধবী সায়মার মেয়ে সায়মা কিন্তু অলরেডি শরবতটা খেয়ে ফেলেছে। এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব। মিথিলা অলরেডি কিন্তু খাবার বেড়ে নিচ্ছে, এদিক দিয়ে আমিও আমার প্লেটে নিয়ে নিলাম। একটুখানি মাটন নিয়ে নিলাম, একটুখানি আলু। আর প্রচণ্ড গরম ছিল, আলুটা তো আমি ভাঙতেই পারছিলাম না, একটুখানি ভেঙে হাতে কিন্তু গরম তাপ লেগেছে। এখন কিন্তু খাওয়া শুরু করে দিলাম। আর খাওয়ার সময় কিন্তু ভিডিওটা আমি ভালো করে করতেও পারছিলাম না, এদিক দিয়ে খাবার ঠান্ডা হয়ে যাবে আর ভিডিও কিভাবে করব, সে কারণে ক্যামেরাটা অনেক লড়েছে ভিডিওটা করার সময়। এদিক দিয়ে একটুখানি লেবু চিপড়ে নিলাম, তো ওদিক দিয়ে শসা দিয়েছে, তখন কিন্তু খাচ্ছি। খাবারটা কিন্তু ভীষণ ভীষণ টেস্ট ছিল। আমি ইনশাল্লাহ আবারও যাব। তো এখানকার কাচ্চিটা খুব ভালোই লাগলো। আমি খেতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি কিন্তু একটা নলি নিয়ে নিলাম, আর এত ভালো লাগলো নলিটা, আমার খুব পছন্দ, তো সেজন্য কিন্তু আমি নলি নিলাম। আগে কিন্তু আমি মাটন খেতাম না, এখন কিন্তু আমি মাটন খাওয়া শিখে গিয়েছি, সেই কারণে আর কি কাচ্চিটা খাওয়া। এই তো এদিক দিয়ে কিন্তু একটু সামনের দিকে ভিডিওটা করে নিলাম। তো এটা কিন্তু শর্টস রিলসের জন্য আর কি করেছিলাম ভিডিওটা, তো এটা আবার আপলোড করলাম, কারণ কেউ ছিল না আমাকে এভাবে ভিডিও করে দেওয়ার মতো, সেই কারণে নিজেরটা নিজেই করলাম। কি আর করার, কেউ কিছু মনে করবেন না, কষ্ট করে দেখে নেবেন ভিডিওটা। আর আমি কিন্তু ছোট ছোট বাইট দিয়ে খাই, কারণ আমি বড় বাইট দিতে পারি না, সেজন্য আর কি। তো দেখুন আমি জানি তার থেকে আবার অর্ধেক আমি হাতে রেখেই দিই, কারণ আমি সবসময় এভাবেই খাই আর কি। তো ভিডিও করছি দেখে ছোট ছোট বাইট দিচ্ছি তা না। এই তো এদিক দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন কিন্তু আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। আজকে কিন্তু প্রচণ্ড ভিড়, সেজন্য কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম আমরা। এখন একটু ভিডিও করে নেব বাইরের দিক দিয়ে। আর একের পর এক মানুষ কিন্তু আসছে আসছে, ভিড় আর কমছে না। এদিক দিয়ে মানুষ কিন্তু ভিতরের দিকে যাচ্ছে যাচ্ছে। আর বাহিরে ভিডিও করার মতো খুব পরিবেশটা খুব ছিল না, তো কষ্ট করে যতটুকু পেরেছি ভিডিও করে নিয়েছি। এদিক দিয়ে কিন্তু আবারও চাষারা শহীদ মিনারের ভিতরে ঢুকে গেলাম। দেখুন, আমি কিন্তু বলেছি রাত 8টার দিকে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, এখন কিন্তু অলরেডি রাত 8টা বেজে গেছে। এদিক দিয়ে কিন্তু ফুল বিক্রি করছে, একটু ভিডিও করে নিলাম। এদিক দিয়ে অনেক ভিড় ছিল দেখে তো কি আর করব, পরে ভাবতেছিলাম চলে যাব। এখন কিন্তু বাচ্চারা কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে, বায়না করছে খেলনা কিনবে। এদিক দিয়ে সাইমার মেয়ে, এদিক দিয়ে মিথিলার মেয়ে। ওই যে দেখুন সাইমার মেয়ে কি করছে, হাত দিয়ে বারবার কিন্তু ওর মাকে দেখাচ্ছে বেলুন কিনবে। তো সাইমা কিন্তু ওর মেয়েকে বেলুন কিনে দিল। আর এদিক দিয়ে কিন্তু দেখুন বাঁশি বাজাচ্ছে, বেলুনটা কিনে দিয়েছে। এই বেলুনটা কিন্তু আমরা যখন বাসায় যাচ্ছিলাম তখন কিন্তু হাত থেকে ছেড়ে দিয়েছে, এটা উড়ে চলে গিয়েছে। এই তো শহীদ মিনার, আমাদের চাষারা শহীদ মিনার হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার এটা। দেখুন প্রচণ্ড মানুষ। আর বেলুনটা কিন্তু ছেড়ে দিয়েছিল যাওয়ার সময়, ওই ক্লিপটাও আমি একটুখানি নিয়েছি, সেটাও কিন্তু আছে, দেখতে পারবেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। এদিক দিয়ে আমরা চলে যাব, যাওয়ার পথে ভাবলাম কি একটু চা খেয়ে নিই, যেহেতু খাবার টাবার খেয়ে ডিনার কমপ্লিট, একটু চা খাই। পরে মালাই চা অর্ডার করলাম আমরা তিন বান্ধবী, তো মালাই চা খাবো। চাটা কিন্তু বানাচ্ছে আমাদের জন্য, তো আমরা কিন্তু অপেক্ষা করছি এখানে। দুই বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে। এই তো অবশেষে আমাদের হাতে চাটা দিয়ে দিল। চাটা প্রচণ্ড গরম ছিল, আর এদিক দিয়ে কিন্তু আমরা চা খাচ্ছি, গরম গরম ধোয়া ওঠা চা। তো আজকে কিন্তু আমাদের কেমন লাগছিল বলবেন। আর আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু যখন আমরা এই দিকে ভিড়ের দিকে আসলাম এত পরিমাণে গরম লাগছিল, কারণ প্রচণ্ড মানুষ তো সেজন্য গরমটা বোধহয় লাগছিল। চাটা এত পরিমাণে গরম ছিল, চায়ের কাপটাও ধরা যাচ্ছিল না। এই তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। বাসায় যাওয়ার পথে চা খাওয়ার পর যখন বেরোলাম তখন দেখলাম কি এই মামাটা আখের রস বিক্রি করছে। তো আমি ভাবলাম কি একটু আখের রস খেয়ে নিই। পরে আর কি তিন বান্ধবী মিলে আখের রস খেলাম। তো খুব ভালোই লাগলো আখের রসটা। আর আমার আখের রস খেতে খুব ভালো লাগে, খুব পছন্দ আর কি। এদিক দিয়ে তো অত একটা ঠান্ডা ছিল না, বরফ ছাড়া আর কি, সেজন্য আর কি খেলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু জানাবেন আপনারা। তো আমি কিন্তু আগেই বিদায় নিয়ে নিলাম।
এই তো এদিক দিয়ে কিন্তু অটোতে উঠে গিয়েছি। দেখুন রাত বাজে এখন 8:30টার উপরে, তো কত ভিড়, মানুষ কিন্তু এখনও আসছে। আর রাস্তায় এত জ্যাম ছিল, রিক্সা যেমন আগাচ্ছিল না। ওই দেখুন সাইমার মেয়ে বেলুনটা কিন্তু ছেড়ে দিয়েছে, এটা কিন্তু গ্যাস বেলুন, সেজন্য আর কি উড়ে গিয়েছে। তো আর কি করার, বাচ্চাটা দেখুন কিভাবে কান্না করছিল, ফুলে আছে।
এই মেয়েটা ছেড়ে দিয়েছে বেলুনটাকে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন আছে সবাই কমেন্ট বক্সে জানাবেন।